আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, চলে এলাম নতুন একটা রিভিউ নিয়ে। আর আজকে কিন্তু চমৎকার চমৎকার বাইক কালেকশন, যারা বাইক লাভার আছেন তাদের জন্য কিন্তু আজকে বাইকের কিছু কালেকশন আছে। প্লাস এখান থেকে কিন্তু বক্সের 1.32 স্কেলের যে গাড়িগুলো আজকে পেয়ে যাবেন মাত্র চমৎকার একটা প্রাইস, একদম অবিশ্বাস্য। যারা ভিডিওটা দেখলে জানতে পারবেন যে এত কম বাজেটে এত সুন্দর সুন্দর ডাইকাস্টের গাড়ি আপনারা কোথা থেকে পারচেস করতে পারবেন। আর শুরুতে যেটা থাকবে আপনার BMW মডেলের, দেখেন একদম BMW সামনের লোগো থাকবে, প্লাস পিছনে কিন্তু লোগো আছে এবং দরজাটা খোলা যাবে, লাইট মিউজিক থাকবে। আজকে প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 1200 টাকা। মাত্র 1200 টাকা হলেই কিন্তু আপনার BMW colour থাকবে হলো দুইটা। দেখেন দুইটা কালারে কিন্তু খুবই চমৎকার, একদম প্রিমিয়াম ক্যাটাগরি গাড়িগুলো, ফিনিশিং কিন্তু খুবই সুন্দর। আর এটা কিন্তু স্কেল থাকবে আপনার 1.32, মাত্র 1200 টাকা হলে কিন্তু পেয়ে যাচ্ছেন। প্লাস এরপরে থাকবে আপনার ল্যাম্বরগিনি সিরিজটা, আর ল্যাম্বরগিনি অরিজিনাল লোগো দেওয়া আছে সামনে এবং পিছনে কিন্তু গাড়ির সিরিজের নাম্বার দেওয়া থাকবে এবং এটা কিন্তু দরজাগুলো ওপেন করা যাবে, লাইট অ্যান্ড মিউজিক হবে খুব সুন্দর করে এবং প্রতিটা সিঙ্গেল সিঙ্গেল বক্স। প্লাস এখানে কিন্তু আরো মডেল থাকবে আপনার এই যে টেসলা সার্ভার ট্রাক যেগুলো বলা হয় সাধারণত, এই যে টেসলা সার্ভার ট্রাক হবে ব্ল্যাক কালারের ভিতরে, কিন্তু খুবই সুন্দর এবং গাড়িগুলো কিন্তু খুবই অসাধারণ। যারা মোটামুটি চাচ্ছে গাড়ি সামনে রাখার জন্য বা গাড়ি কালেক্ট করার জন্য, তাদের জন্য কিন্তু বেস্ট এই গাড়িগুলো নিতে পারেন আপনারা। আরো মডেল আছে, এই দেখেন, প্লাস ল্যাম্বরগিনি আরেকটা কালার, প্লাস এটা থাকবে পোর্শের এই একটা মডেল আছে মাত্র 1200 টাকা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপ থাকবে, হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন। প্লাস এরপর থাকবে কিন্তু আপনার আরেকটা মডেলের, এই দেখেন খুব সুন্দর এই গাড়িটার ফিনিশিং দেখেন। আর এটা কিন্তু একদম একদম অরিজিনাল লোগো যেরকম করা থাকে গাড়িগুলো, জাস্ট একদম রিয়েল গাড়ির মতন, খুব সুন্দর ফিনিশিং কোয়ালিটির দিক দিয়ে যদি আমি বলি খুবই সুন্দর ইয়ে হবে। এই দেখেন অরিজিনাল সামনে লোগো থাকবে, প্লাস আপনার সামনে বনেটগুলো খোলা যাবে, দরজাগুলো খোলা যাবে। আর পিছনের বনেটটা কিন্তু চাইলে আপনি ওপেন করতে পারবেন এখান থেকে, এই যে পিছনের লক এখান থেকে ওপেন করা যাবে, এটা পিছনের এই জিনিসটা ওপেন করতে পারবেন। প্লাস লাইট মিউজিক হবে, আমি জাস্ট মিউজিকটা লক করা আছে এই জন্য মিউজিকটা দেখাচ্ছি না, কিন্তু মিউজিক থাকবে, লাইটিং থাকবে, কালার থাকবে তিনটা, একটা ব্লু, একটা ব্ল্যাক, আর একটা থাকবে আপনার রেড কালার। তিনটা কালারে কিন্তু অ্যাভেলেবেল এডিশন আছে। আর এটার প্রাইস থাকবে আজকে মাত্র 1500 টাকায়। আর এখন যেগুলো দেখাবো আপনাদের জন্য চমৎকার, যারা বাইক লাভার, বাইক কালেক্ট করতে চাচ্ছে তাদের জন্য থাকবে কিন্তু MT4। এই দেখেন খুবই জাস্ট লুকটা দেখেন ভাই, একদম রিয়েল বাইকের মতন কিন্তু ফিনিশিং কোয়ালিটি, এবং এগুলো কিন্তু সম্পূর্ণ মেটাল বডি, সম্পূর্ণ মেটাল বডির উপরে লাইটিং আছে, মিউজিকও থাকবে। প্লাস এরপরে কিন্তু বাইকের অ্যাভারেজ প্রাইস সবগুলো সেম থাকবে। জাস্ট আমি ডিজাইনগুলো দেখাই দিচ্ছি আপনাদের। দেখেন অনেকগুলো ডিজাইন আছে এখানে, এই দেখেন জাস্ট লুকটা দেখেন ভাই, গাড়ির এত সুন্দর এবং প্রিমিয়াম ক্যাটাগরি দেখছেন। এগুলো কিন্তু সম্পূর্ণ জাস্ট ফিনিশিংগুলো দেখছেন, খুবই সুন্দর ফিনিশিং। এই একটা ডিজাইন থাকবে, প্লাস এখানে কিন্তু আরো ডিজাইন আছে। এই দেখেন আরেকটা মডেল। আর প্রতিটা মডেলে কিন্তু আলাদা আলাদা এবং প্রতিটা মডেলে কিন্তু খুবই সুন্দর সুন্দর গাড়িগুলো আপনার। এবং পিছনে দেখেন একদম রিয়েল গাড়ির মতন ফিনিশিং থেকে শুরু করে সবই কিন্তু একদম রিয়েল গাড়ির মতন কিন্তু সবই করা থাকবে আপনার, একদম রিয়েল গাড়ির মতন কিন্তু এখানে ফিনিশিং দেওয়া আছে।
তারপরে দেখেন গাড়ির যে আমরা যেরকম ডিস্ক দেখি এরকম কিন্তু হাইড্রোলিক্স ডিস্কও কিন্তু থাকবে, এবিএস ব্রেকও থাকবে সাথে। সবগুলো গাড়ি কিন্তু ব্রেক থাকবে, খুব সুন্দর। এই দেখেন জাস্ট এই লুকটা দেখেন ভাই, খুবই অসাধারণ। দেখেন এত সুন্দর বাইকগুলো যারা না কিনলে আশা করি মিস করবেন যে এত সুন্দর বাইকগুলো আপনারা এত কম বাজেটে পাচ্ছেন। দেখেন জাস্ট গাড়ির লুকগুলো দেখেন, খুবই সুন্দর। জাস্ট সাইলেন্সারটা দেখছেন এটার, একদম যারা ভাই একদম রিয়েল একটা বাইকের যেরকম নিতে চাচ্ছে সেম বাইকের গাড়িগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। তারপরে আরেকটা ডিজাইন থাকবে এটা, এই আরেকটা ভেরিয়েশন কালার, অরেঞ্জ কালারের ভিতরে। এটা কিন্তু অরেঞ্জ কালার দেখছেন, অরেঞ্জ প্লাস ব্ল্যাক কম্বিনেশন করাতে কিন্তু খুবই জোস এই গাড়িটা। এটারও থাকবে, প্লাস আরেকটা থাকবে আপনার ব্লু কালার। এই দেখেন আরেকটা আছে ব্লু কালার। জাস্ট আমি সামনের লুকটা দেখাচ্ছি। আর দেখেন ব্যাক সাইডের লুকগুলো দেখেন, খুবই চমৎকার, খুবই সুন্দর একটা বাইক। প্লাস এরপর থাকবে কিন্তু ব্ল্যাক কালারের। ওয়াও, দেখেন ব্ল্যাক কালারটা দেখেন খুবই জোস। এবং এটা কিন্তু সামনে হেডলাইট আছে, প্লাস মিউজিক আছে, খুব সুন্দর। এবং ব্যাক সাইডটা যদি দেখাই খুবই প্রিমিয়াম ক্যাটাগরি এটা। প্লাস আরেকটা থাকবে গ্রিন কালার, এবং গ্রিন কালারটা দেখেন খুবই সুন্দর গ্রিন কালার। এটা কিন্তু আপনার লাইটিং আছে, মিউজিক আছে এবং খুবই চমৎকার ডাইকাস্টটা। আমি মনে করি ভাই এত সুন্দর, যারা গাড়ি কালেকশন করতে চাচ্ছেন তারা কিন্তু খুবই যোগাযোগ করে এগুলো নিতে পারেন। আর আজকে এগুলোর প্রাইস দিয়ে দিচ্ছি অনলি 1250, মাত্র 1250 টাকা হলে কিন্তু চমৎকার চমৎকার এই বাইকগুলো আপনি কিনতে পারবেন। ঢাকায়, ঢাকার বাইরে সব জায়গায় কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর সেই ক্ষেত্রে আপনাকে করতে হবে 300 টাকা বুকিং মানি, বাকিটা প্রোডাক্ট হাতে যাবে, দেখে বুঝে পে করার কিন্তু অবশ্যই অপশন থাকবে। আর এছাড়া যারা শপ ভিজিট করতে চাচ্ছে আমাদের শপে আসার অ্যাড্রেসটা হলো ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা 1/27 প্যারিস কর্নার প্লাস 1/56 নম্বর টয় ওয়ার্ল্ড। দুইটা টবে শপে কিন্তু আপনারা চাইলে ভিজিট করতে পারেন। আর নতুন নতুন আরো ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আজকে ভিডিও চলে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।